কি হলো, কথা কস না কেন? সত্যি কথা কস, স্যারে কি কইছস?
বিশ্বাস করো আমি কিছু বলি নাই।
আবার মিথ্যা কথা কস? তোরে তো আমি।
রুমির নামে স্যারের কাছে কি কি বলেছেন সব ঠিক মতো বলেন, না হলে কিন্তু।
সত্যি বলতাছি, আমি কিছু বলি নাই।
আবার মিথ্যা কথা।
ওনাকে ছেড়ে দে তো। আপনার কিছু বলার আছে?
রুমি, তোমার বাবা আমারে তোমাকে বাড়িতে যাইতে বলছিলেন, কিন্তু আমি যাই নাই। তাই স্যার বলছিলেন আমি যাই আর না যাই, আজ নাকি উনি প্রমাণ নিয়েই বাড়ি যাবেন।
ওনাকে ছেড়ে।
আমার কিন্তু মনে হচ্ছে উনি মিথ্যা কথা বলেছেন।
আমি একজন শিক্ষকের ছেলে, কে সত্যি কথা বলছে আর কে মিথ্যা কথা বলছে সেটা আমি খুব ভালো করে জানি।
তাহলে স্যারের কাছে নালিশটা করেছে কে?
খুঁজে লাভ নাই, প্রমাণ আমি আনতে পারি নাই। তোমার ছেলের ভয়ে কেউ আসতে চাইল না। কিন্তু বিশ্বাস করো রেজওয়ানা, আমাকে অনেকেই বলেছে রুমি স্মাগলিং এর সাথে যুক্ত।
তোমার ছেলে এলাকার কত মানুষের উপকার করে, তুমি জানো না এটা? এসব যারা সহ্য করতে পারে না তারাই ঈর্ষা করে আমার ছেলের নামে বাজে কথা রটায়।
কিন্তু রেজওয়ানা, যা রটে তার কিছু না কিছু তো ঘটে নাকি?
তুমি রুমিকে ভুল বোঝো না। মনে আছে কেন তুমি ওর নাম রুমি রেখেছিলে? রেখেছিলে শহীদ বীর মুক্তিযোদ্ধা রুমির নামের সাথে মিল রেখে। আমরা তো ওইভাবেই ওকে মানুষ করেছি, তাই না রুমি বাবা?
আমারও তো সেই একই প্রশ্ন রুমির মা, তাহলে আমার ছেলে কেন এভাবে নষ্ট হয়ে গেল?
তুমি কিন্তু কোনো প্রমাণ ছাড়াই আমার ছেলেকে খারাপ বলছো।
ঠিক আছে, রুমি আজ ফিরুক, আমি তোমার সামনে রুমিকে কিছু প্রশ্ন করব। রুমি কি উত্তর দেয় তুমি নিজের কানে শোনো। রুমি ফিরলে অবশ্যই আমাকে জানাবে।
দেখেছিস তোর বাবার কাণ্ড দেখেছিস? শুধু শুধু তোর ভাইয়াকে সন্দেহ করছে। রিটায়ার্ড করার পর ছাত্রদেরকে শাসন করতে পারছে না তো, তাই নিজের ছেলের পিছনেই লেগেছে।
তাড়াতাড়ি আয়, বাবার কাছে কে এসেছিল?
কেউ না।
যাক, বাঁচা গেল।
অত খুশি হয়ে লাভ নেই, বাবা তোর সাথে কথা বলতে চেয়েছে।
বাবা এখন এখন কেন?
হুম, এখন অবশ্য আমি না ডাকলে বাবা এখন ঘুম থেকে উঠবে না।
ইয়ে আমার আদরের লক্ষ্মী ছোট বোনটা, মানে এত রাতে নিশ্চয়ই বাবাকে ডেকে তুই তার তোর ভাইকে বকা শোনাতে যাবি না, তাই না? হ্যাঁ?
নিজের সন্তান অধপতনে যাচ্ছে জেনেও যে বাবা আরাম করে ঘুমোতে পারে সেরকম বাবা আমি নই রুমি।
বাবা, আপনি এখনো ঘুমাননি? প্রেশারটা তো আবার বেড়ে যাবে।
কি হবে বেড়ে গেলে? মরে যাব। শিক্ষকের ছেলে স্মাগলার, এই কথা শোনার থেকে মরে যাওয়া ভালো।
তুমি শুধু নিজের ভালোটাই দেখছো, কিন্তু তুমি না থাকলে আমার কি হবে রুমির বাবা?
নিজের ছেলে যখন চোখের সামনে এতটা নিচে নেমে যায় রে জনা, তখন
উপর নিচের হিসাব তো কাল সকালেও করা যাবে, তাই না? এত রাতে উত্তেজিত হয়ে ঘরের কথা বাইরে নাই বা জানালে।
কিন্তু তোমার ছেলে
ও তো পালিয়ে যাচ্ছে না, ওকে যা বলার কাল সকালেই বলো।
এইভাবে প্রশ্রয় দিয়ে দিয়েই তুমি ওকে।
রুমির বাবা, ভুলে যাচ্ছ আমি কিন্তু হার্টের পেশেন্ট, আমারও কিন্তু ঘুমটা দরকার।
কাল সকালে নাস্তার টেবিলের সময় মতো আমি তোমাকে দেখতে চাই, sharp eight thirty A M. কথাটা যেন মনে থাকে।
থাক, চল।
যাক, বাঁচা গেল।
এভাবে ছেলেকে বেশি দিন বাঁচাতে পারবে না রুমির মা।
তুমি কাউকে ধরলে তাকে বাঁচাতে পারে এমন কেউ আছে নাকি? একটা প্রাপ্তবয়স্ক ছেলেকে এত রাতে এভাবে বকাঝকা করলে পাড়া প্রতিবেশী কি ভাববে? সবাই তোমাকে কত সম্মান করে, এটা ভুলে যাও কেন? রুমিকে যা বলার কাল সকালে বলো, আমি বাধা দেব না। শুয়ে পড়ো এখন, আমি দেখি ছেলেটা খেলো কিনা।
কত ছেলেকে শিখিয়ে পড়িয়ে মানুষ করলাম, অথচ নিজের ছেলেকেই।
ভাইয়া কোথায় তুই? এখন আর ডাইনিং এ কাজ নেই, এখানে খেয়ে নে।
ও, খাবার নিয়ে এসছিস? দাঁড়া। আচ্ছা শোন, টাকাটা রাখ। কি আছে রে? ওয়াও, কাচকি মাছের চচ্চড়ি, আমার ফেভারিট।
তুই পছন্দ করিস তাই মা রান্না করেছে। এই যে আমাকে টাকা রাখতে দিস, এত টাকা তুই কোথায় পাস রে ভাইয়া?
কাজ করে পাই।